অষ্টম শ্রেণীর দুই পয়েন্ট এক আর দুই পয়েন্ট দুই অনুশীলনীর যে সূত্রগুলো দরকার হবে সেটা সেখানে আছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধির মুনাফার অঙ্ক। এখন সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা সম্পর্কে যে সূত্র আছে সেই সূত্র সম্পর্কে আলোচনা করব। এখানে সরল মুনাফার সূত্র নিয়ে আলোচনা করা হলো। সরল মুনাফার সূত্রে হচ্ছে আই সমান সমান পি আর এন। এখানে এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। এখানে আয়ের মান হচ্ছে সুদ বা লভ্যাংশ, লভ্যাংশ। পি এর মান হচ্ছে আসল, আসল বা মূলধন, আসল বা মূলধন যে কোনো একটা বললেই হবে। আর এর মান, আর এর মান হচ্ছে মুনাফার হার, হার। আর এন এর মান হচ্ছে সময় বা বছর। এটা হলো সরল মুনাফার সূত্র। এখানে যদি সুদ বা লভ্যাংশ বের করতে বলে তাহলে পরে লিখতে হবে সরল মুনাফা লিখে এখানে পির মান, আর এর মান আর এন এর মান বসে ক্যালকুলেশন করলে পরে উত্তর বের হয়ে যাবে। যদি আসল বা মূলধনের মান বের করতে বলে তাহলে পরে লিখতে হবে পি সমান সমান I by R N. এখানে আই হচ্ছে হলো সুদ বা লভ্যাংশ, সেটা বসাইতে হবে, আর আর এর মান হচ্ছে হলো মুনাফার হার, আর এন এর মান হচ্ছে সময়। এটা বসায় এবার ক্যালকুলেশন করলে পরে উপরে আই এর সাথে কি ভাগ আকারে আছে, তাহলে পরেই পির মান বের হয়ে যাবে। যদি এন এর মান বের করতে বলে তাহলে লিখতে হবে I P, I by কি পি আর। এখানে আই এর মান হচ্ছে হলো লভ্যাংশ বা সুদ, পি এর মান বসাইতে হবে আসল, আর এর মান বসাইতে হবে মুনাফার হার, তাহলে পরে এন এর মান বা সময় বের হয়ে যাবে। যদি মুনাফার হার বা পার্সেন্টেজে বের করতে বলে তাহলে লিখতে হবে আই উপরে, নিচে হচ্ছে হলো পি আর এন। আই মানে মুনাফা, সুদ বা লভ্যাংশ, সেটা পি হচ্ছে আসল আর এন হচ্ছে সময়। এই কয়টা বসায় মান বসায় ক্যালকুলেশন করলে পরে আর এর মান বের হয়ে যাবে। তবে আর এর মান বসানোর জন্য গুণ একশো বসাইতে হবে, এই এই কথাটুকু লিখতে হবে, তাহলে এটা পার্সেন্টেজে লেখা যায়, অর্থাৎ অতিরিক্ত একশো গুণ আকারে লিখতে হবে। এবার চক্রবৃদ্ধির সূত্র। চক্রবৃদ্ধিতে আছে দুইটা সূত্র গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন আর একটা চক্রবৃদ্ধির মুনাফা। চক্রবৃদ্ধির মূলধনের সূত্রটা হচ্ছে, চক্রবৃদ্ধির মূলধন হচ্ছে সি দ্বারা প্রকাশ করা হয়, C is equal to চক্রবৃদ্ধির মূলধন C is equal to P into one plus R to the power N. এখানে পি হচ্ছে আসল, ওয়ান করতে ওয়ান থাকবে, প্লাস আর এর মান হচ্ছে হলো মুনাফার হার, আর এন এর মান হচ্ছে সময়, এন হচ্ছে সময়, আর এর মান হচ্ছে মুনাফার হার, হার পির মান হচ্ছে আসল, আসল। এটা হলো চক্রবৃদ্ধির মূলধনের সূত্র। এবার চক্রবৃদ্ধির এবার চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। মুনাফা সমান সমান আমরা জানি হচ্ছে সি মাইনাস পি, এটা হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফার সূত্র। এখানে সি মানে কি? সি মানে এখানে পাচ্ছি চক্রবৃদ্ধির মূলধন, এটা হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, আর পি হচ্ছে হলো আসল, পি হচ্ছে আসল, পি হচ্ছে আসল। অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন থেকে আসলটা বাদ দিয়ে দিলে পরেই চক্রবৃদ্ধির মুনাফাটা পাওয়া যায়। এখানে।